আসসালামু আলাইকুম, কৃষক মানুষ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার এই যে বড় ভাই আসছে, এটা হচ্ছে মরু ভাই, মরু ভাইয়ের ওয়াইফ আছে পিছনে। প্রিয় চাষি ভাইরা, আজকে আপনাদের দেখাবো, একদম প্র্যাকটিক্যালি দেখাবো। আমি এখন মাঠে আসছি, অর্থাৎ জমিতে, রসুনের জমি। রসুনটা লাগাচ্ছে, কিভাবে লাগাচ্ছে, কেমনভাবে লাগাচ্ছে সেটা আপনাদের দেখাবো। এই যে সারটা দেখেন মিক্সার করে ফেলছে, 40 কেজি, কাঠায় 2 কেজি করে দিছে। এখানে আর পটাশ দিছে হচ্ছে 1 কেজি করে। 1 কেজি করে হলে আপনার 20 কেজি হয় হচ্ছে পটাশ। এখানে দেখেন অনেক সুন্দরভাবে মিক্সার করে ফেলছে। এই যে এখানে আরও কিছু জিনিস আছে আপনাদের বলতেছি আমি। আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নতুন হয়ে যান, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় চাষি ভাইরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে জিপসাম। এখানে প্যাকেটটা ছিঁড়ে ফেলছে, তবু আপনাদের আমি দেখাচ্ছি আসলে কি কি মিক্সার করছে সারের সঙ্গে। ইন্তেফা কোম্পানির এই যে জিপসাম, অর্থাৎ যে ক্যালসিয়াম 23% এবং সালফার 17%। এখানে জিপসামটা এখানে ব্যবহার করা হয়েছে 5 কেজি, কেউ 10 কেজি দেয়। এখানে আছে হচ্ছে রেসনিল 3 GR, প্রিফোনিল 3%, এটা হচ্ছে দানাদার, এটা হচ্ছে 1 কেজি দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেক ভালো। আপনারা বিভিন্ন কোম্পানির দানাদার আছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে ব্যবহার করছে তাই আপনাদের আপনি দেখাচ্ছি। এখানে বোরনটা আছে, এখানে এসিআই সার, অর্থাৎ এসিআই কোম্পানির এই যে বোরন সার আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে 1 কেজি লাগে, এটা হচ্ছে হাফ কেজির প্যাকেট। এই যে দেখেন। তো প্রিয় চাষি ভাইরা, এই যে আপনাদের আরও দেখাচ্ছি, এখানে এই প্যাকেটগুলো হারিয়ে গেছে, তবু আমি বলতেছি এখানে অনেক কিছু মিক্সার করছে। এখানে দিছে হচ্ছে থিওভিট সালফার 80 WDG এখানে মিক্সার করছে। এখানে সুন্দরভাবে মিক্সার করে এখন জমিতে ছিটাবে। প্রিয় চাষি ভাইরা, এই যে আপনাদের দেখাই, এই দেখেন এখানে দিয়ে ফেলছে, আর কিছু জমিতে সারটা ছিটাবে এখন। এখন এই যে সুন্দরভাবে ঢেকে দিচ্ছে। প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। এই দেখেন এই মাঠে প্রচুর জমি, দেখেন মাঠে অনেক রসুন লাগাচ্ছে। দেন আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাই। এই দেখেন সারা মাঠে রসুন আর রসুন। এই দেখেন এই যে দেখেন প্রিয় চাষি ভাইরা, ওই যে সামনের জমিটাতেও দেখেন রসুন ঢেকে ফেলছে, আর এই জমিটাতে রসুন লাগাই ফেলছে। এই দেখেন গাছ বের হয়েছে, কিছুদিন আগে লাগাইছে। এই যে আপনাদের দেখাই আসলে রসুনের গাছটা কিভাবে এই লাড়ার উপর দিয়ে ওঠে। এই রসুনটা যখন ঢাকা পড়ে, যেমন আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম যে রসুন ঢাকা মানে ভালো করে এই লাড়া দিয়ে ঢেকে দিচ্ছে। ঢেকে দেওয়ার পরে দেখেন 4-5-7 দিন পরেই আপনারা যে গাছগুলো বের হয়, রসুনের গাছ, যে ছোট ছোট গাছ, এরকম অসংখ্য গাছ আছে। এই দেখেন অসংখ্য গাছ আছে। এই যে আপনাদের দেখাই রসুনটা কিভাবে পড়ে আছে, যেভাবে লাগাইছিল ওইভাবে ঠিক আছে লাগানো। এই দেখেন রসুনটা কিভাবে সুন্দরভাবে আছে দেখেন। এই যে তো প্রিয় চাষি ভাইরা, এই যে এখানে দেখেন মাত্র ওই লাগানো শেষ হলো, এখন হয়তো লাড়া দিয়ে ঢেকতেছে। সারি বাই সারি রসুনটা লাগাইছে, 4 আঙুল করে ফাঁকা ফাঁক করে লাগাইছে। এই দেন 4 আঙুল বা 5 আঙুল করে সুন্দরভাবে সারি সারি লাগাইছে। তো আমি এখন আপনাদের দেখাবো আসলে কাদার মধ্যে রসুনটা কিভাবে গেড়ে দিতে হয়। তো চলুন প্রিয় চাষি ভাইরা, আমি হাঁটতেছি, ওই যে ওইখানে রসুন লাগাচ্ছে ওনারা, আমি ওখানে দেখাবো যে আসলে রসুনটা কিভাবে লাগায়। আমার সাথে থাকুন প্রিয় চাষি ভাইরা।
এসব পরে।
প্রিয় চাষি ভাইরা, যে দেখেন কিভাবে রসুন একটা একটা করে লাগানো হয়। এই যে একটা একটা করে গেড়ে দিচ্ছে। এই দেখেন সারি বাই সারি রসুন লাগাচ্ছে। মাটিটা এখন কাদা অবস্থায় আছে, এর কারণেই লাগানোর জন্য একটু সুবিধা হচ্ছে। এই দেখেন এই সারি বাই সারি লাগাইছে, আপনাদের দেখাই। প্রিয় চাষি ভাইরা, রসুন কিভাবে লাগায়, কতটুকু সার দেয় জমিতে, সব কিছু আপনাদের এই ভিডিওতে দেখালাম। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের কোনো কিছু জানা থাকলে, জানা আগ্রহী হলে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।